হ্যালো বন্ধুরা, এবার এসেছি সোনাঝুরি হাটের সেই ইন্টারেস্টিং ব্যাপার দেখার জন্যে। এই দেখুন, এখানে এসে প্রায় সবাই এদের সাথে একটু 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 কোমর দুলিয়েই যায়। আমার মেয়ে প্রথমে দেখে বলে যে আমি নাচি নাচি, কিন্তু যেই না শুরু হলো আর আমার গায়ে কাউকে হাত দিতেই দেবে না, না হাত ধরতে দেবে, না কাঁধে হাত রাখতে দেবে, শুধু কোলে নিতে হবে। এই হাটটা সব দিনই বসে, তবে শনিবার আর রবিবার একটু বেশিই বসে, লোকজনের ভিড়ও হয়, স্টল বেশি বসে। ঠিক আছে, কি কি কিনলাম সেটা পরের ভিডিওতে জানাবো। Okay, bye.